গত ৫ই আগস্ট ছাত্র জনতার প্রবল গণঅভ্যুত্থানের মুখে পড়ে দেশত্যাগ করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশত্যাগের পরেই বিপাকে পড়েছেন তার দলীয় নেতাকর্মীরা। দেশজুড়ে জনতার ক্ষোভের কারণে অনেক নেতারাই গা ঢাকা দিয়ে আছেন, কেউ কেউ পালিয়ে যেতে গিয়ে গ্রেফতারও হচ্ছেন। সম্প্রতি নৌকাতে পালাতে গিয়ে গ্রেফতার হয়েছেন নৌকার দুই শীর্ষ কাণ্ডারি। এর আগে আটক হয়েছেন সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তাই রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সম্প্রতি শেখ হাসিনার নিজস্ব সংসদীয় আসনে আওয়ামী লীগ বিদ্রোহ করার চেষ্টা করে রাজপথে নামে, সেনাবাহিনীর উপর চালায় অতর্কিত হামলা।
শেখ হাসিনার ভারতে আশ্রয় নেয়ার পর থেকেই তার ও দলের মুখপাত্রের
তারপর থেকে কঠোর অবস্থানে গিয়েছে গোপালগঞ্জের প্রশাসন। সব মিলিয়ে গত ১৫ বছরের শাসন কাটিয়ে শেখ হাসিনা দেশত্যাগের পর আওয়ামী লীগ কোণঠাসা হয়ে পড়েছে।
দেশ ত্যাগে বাধ্য হন শেখ
কিন্তু প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা যদি এখন দেশে ফেরেন তাহলে ২৪ ঘন্টার ভেতরে কি কি হতে পারে?
বিতর্কিত ও নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থবার প্রধানমন্ত্রী হন
সম্প্রতি দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে ভারতের হস্তক্ষেপ কামনা করেছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি স্বাধীন সার্বভৌম দেশে পরিস্থিতি স্বাভাবিক করতে কিভাবে বৈদেশিক পরাশক্তিকে হস্তক্ষেপ কামনা করতে পারেন সজীব ওয়াজেদ জয়? এর আগে জয় বলেছিলেন, যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসবেন। তবে ৭৬ বয়সী শেখ হাসিনা বাংলাদেশে অবসরপ্রাপ্ত নাকি সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন সেটি স্পষ্ট করে বলেননি তিনি। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করলেই দেশে ফিরে আসবেন শেখ হাসিনা। শেখ হাসিনা পালানোর আগে প্রবলভাবে আবেগ আপ্লুত হয়ে পড়েন, যা দেশ ত্যাগ করার কয়েকদিন আগেও তার ভেতরে দেখা গিয়েছিল। শেষবারের মতো চেষ্টাও করেছিলেন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, কিন্তু বিদ্যুৎ বেগে ধেয়ে আসা ছাত্র জনতাকে সামাল দিতে রাজি হয়নি সেনাবাহিনী। তাই দেশ ত্যাগ করতে হয়েছে শেখ হাসিনাকে, এমনটাই উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। সম্প্রতি শেখ হাসিনা দেশে ফিরবেন কিনা এমন প্রশ্নের জবাবে বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, শেখ হাসিনা দেশে ফিরবেন কিনা সেটি আমার ব্যাপার নয়, তাকেই জিজ্ঞেস করুন। তবে শেখ হাসিনার জন্য দেশে ফেরাটা মোটেও সহজ নয়। ভুলে গেলে চলবে না, তিনি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়েছেন এবং দেশ ত্যাগ করেছেন। সম্প্রতি শেখ হাসিনাকে অভিযুক্ত করে ২৪ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এছাড়াও আইনজীবীকে অপহরণের মামলাও করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। তাই শেখ হাসিনা দেশে ফিরলেই আবারও তাকে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পড়তে হবে। এছাড়াও তার বিরুদ্ধে করা মামলার কারণে গ্রেফতার হতে পারেন শেখ হাসিনা, এমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তাই বর্তমানে শেখ হাসিনার দেশে ফেরাটা মোটেও সহজ নয়।